প্রত্যেক মঙ্গলবারে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট। এটা শুধু কি আমাদের লিটার বা খাবার, আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপরে মঙ্গলবারে কিন্তু আমাদের সব খোলা থাকে। অনেকে এই যে বিষয়টা জানে না, অনেকে মনে করে মঙ্গলবারে নিউ মার্কেট এরিয়া বন্ধ থাকে, কিন্তু না, নিউ মার্কেট এরিয়া বন্ধ থাকলেও মঙ্গলবারে আমাদের শপটা খোলা থাকে। ইভেন মঙ্গলবারে আমাদের এখানে কিন্তু ভেটেরিনারি ডক্টর বসেন, ফ্ল্যাট 5% ডিসকাউন্ট। এটা শুধু কি আমাদের লিটার বা খাবার, আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের উপরে মঙ্গলবারে 5% ডিসকাউন্ট থাকে। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবারে এই অফারটা উইকলি প্রত্যেকটা মঙ্গলবারে আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। অনেকে জানেন না, যারা হচ্ছে একটু দেখে শুনে কেনাকাটা করতে চান, অর্থাৎ হচ্ছে একটু রোড গার্ড যেন ফ্রি থাকে, রাস্তা ফ্রি থাকে, সেই হিসাবে মঙ্গলবারকে আপনারা বেছে নিতে পারেন। মঙ্গলবারে নিউ মার্কেট এলাকা একটু যানজট মুক্ত থাকে বা একটু ফ্রি থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে মঙ্গলবারটা আপনি সিলেক্ট করতে পারেন আমাদের এখানে পারচেসের জন্য, আপনার আদরের পোষা প্রাণীর জন্য বা ভেটেরিনারি সার্ভিসের জন্য। এছাড়াও হচ্ছে আপনারা অনেকে হচ্ছে আপনার আদরের পোষা প্রাণীকে প্লেফুল করার জন্য বিভিন্ন টয় চান, আমাদের কাছে এরকম মুভিং টয়গুলো পেয়ে যাবেন, যেগুলো সবগুলাই হচ্ছে রিচার্জেবল। এগুলো চাইলে আপনারা চার্জ করতে পারবেন, অর্থাৎ ব্যাটারি সিস্টেম না, চার্জিং সিস্টেম, আপনি চার্জ করতে পারবেন, ওদের খেলতে দেবেন, আপনার আদরের পোষা প্রাণীটা প্লেফুল হবে এগুলোর জন্য। এছাড়াও আমাদের কাছে ক্যাট এবং ডগের সুন্দর সুন্দর ড্রেস পাবেন ছেলেদের জন্য, ছেলে বিড়ালের জন্য, মেয়ে বিড়ালের জন্য, বিভিন্ন ধরনের, অর্থাৎ আদরের পোষা প্রাণী নেইল কাটিং এর জন্য বিভিন্ন ধরনের নেইল কাটার পাবেন, দাঁত ক্লিনের জন্য বিভিন্ন ধরনের টুথব্রাশ সেট পাবেন, ফার রিমুভারের জন্য ফার রিমুভিং পাবেন। এছাড়াও ওদেরকে ওয়াকিং এ নেওয়ার জন্য বিভিন্ন ধরনের হার্নেসের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে গ্রুমিং এর জন্য, অর্থাৎ ওদের শেডিং হয় বা ওদের বডিটা একটু ম্যাসেজ হয়, এই জন্য বিভিন্ন ধরনের গ্রুমিং ব্রাশগুলো আমাদের কাছে আছে। এবং ফ্লির জন্য বিভিন্ন ধরনের ফ্লি কম আছে, যার যেটা পছন্দ বা যে টাইপের পছন্দ করেন, যার বিড়ালের কোট যেমন, এই টাইপের প্রোডাক্টগুলো আপনি কালেক্ট করতে পারেন। আমাদের এখানে কিন্তু বিড়াল, কুকুর, অ্যাকোয়ারিয়ামের মাছ, পাখির A to Z everything সবকিছু পাওয়া যায়। এই যে বিড়ালের অনেক সুন্দর সুন্দর হাউস পাওয়া যায়, অনেক কাছে এসি রুম থাকে, বিড়ালকে এসি রুমে রাখেন, ওদের একটু থাকতে সুবিধা হয় বা ওরা একটু হাউসে থাকতে চায়, এই টাইপের হাউস পেয়ে যাবেন। সকল ধরনের ড্রাই ফ্রুট পেয়ে যাবেন, ক্যাট, ডগ, বার্ড, ফিশের ড্রাই ফ্রুট পাবেন, সকল ধরনের সাপ্লিমেন্ট পাবেন, গ্রুমিং এর জন্য গ্রুমিং কিট পাবেন। এছাড়াও হচ্ছে অনেকে ডগ পোষেন, যারা ইনডোর আউটডোরে ডগ পোষেন, তারা ডগটাকে ওয়াকিং এ নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের কলার বা হার্নেসের কালেকশন চান। আমাদের কাছে হিউজ কলার এবং হার্নেসের কালেকশন আছে বিভিন্ন সাইজের, অর্থাৎ আপনি ডগটা adult, puppy, small breed, large breed যে টাইপের হোক না কেন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বিভিন্ন ধরনের হার্নেস গুলো আছে এবং লিশ গুলো আছে, যেগুলো আপনি কালেক্ট করতে পারেন আমাদের শপ থেকে। এগুলো একবার রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনি সরাসরি শপে আসতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। ওয়েবসাইট কিন্তু www.shokhertola80taka.com, সেইখানে আপনি এই প্রোডাক্টগুলো কালেকশনগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনার আদরের পোষা প্রাণীর A to Z everything, diaper থেকে শুরু করে খাবার, supplement, medicine, shampoo, wet tissue, treat, snack, সকল এক্সেসরিজ আপনি পেয়ে যাবেন। আপনি শুধু বলবেন কি টাইপের এক্সেসরিজ আপনি চান, সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি দেখতে চান, সময় কম পান, অর্থাৎ আপনি সরাসরি কিনতে পারেন না বা সরাসরি এসে দেখে কিনতে পারেন না, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.shokhertola80taka.com। এছাড়াও কিন্তু আপনাদের সুবিধার্থে কিন্তু আপনি দেখতে পারবেন ভিডিওর নিচে কিন্তু শপ নাও দেওয়া আছে। শপ নাওতে গেলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনি সহজে অর্ডার করতে পারবেন। কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনার কোয়েরি থাকলে আপনি আমাদেরকে সরাসরি ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আপনি ভিডিও কলে প্রোডাক্টটা দেখতে পারেন। তো আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যারা দেখছেন, ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে এই টাইপের অনেক আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you.
Yeah.
Come on, move your body, come on.
Yeah.
Body, come on, move your body, body,
Yeah. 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 Yeah.